আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আমরা ভারতবাসী, আমরা ভারতের নাগরিক, কিন্তু আমাদের কি কোথাও যাবার অধিকার নাই? কোথাও যেয়ে কি আমরা ইচ্ছা মতন ঘোরাফেরা করতে পারবো না? আমার মা বোনেরা, ভাই বোনেরা কোথাও কি কোথাও ইচ্ছা মতন ঘোরাফেরা করতে পারবে না? আমার বোনেরা কি রাস্তাঘাটে বার হতে পারবে না? আমার মায়েরা কি পর্দা করে রাস্তায় বার হতে পারবে না? এই বিজেপি শাসিত কিছু কিছু রাজ্য আছে, এই রাজ্যগুলো মুসলমানদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। তেমনই একটা নির্যাতনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। মানুষ হয়ে মানুষের ওপর অত্যাচার, এটা কিন্তু আল্লাহ সহ্য করবেন না। আজ পর্যন্ত যত রাজা বাদশা দেখেছি, যারা মানুষের উপর অত্যাচার করেছে সব শেষ হয়ে গেছে। ভিডিওটা একটুখানি ধৈর্য ধরে দেখবেন যে মা বোনদের ওপরে কত নির্যাতন চলছে এই ভারতবর্ষের জমিনে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন।